আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে জানাবেন জানাবেন প্রিয় ভিউয়ার্স, প্যাটেলে কিন্তু সুপার হিট কালেকশন, প্রাইস থাকবে একবার বাজার চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন ভরপুর কালেকশন, প্লাস ডিজাইন আছে কিন্তু আপনার প্রায় 50+ ডিজাইন আছে। দেখেন ভরপুর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন Ridi fashion house। প্রাইস থাকবে একবার রিজনেবল প্রাইস, যেটা আর কি কখনো এত কম প্রাইসে আপনাকে দিতে পারবে না। এরপরে দেখেন মাখন মালা, মাখন মালা কিন্তু অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আমাদের শপে চলে এসেছে। এরপরে পেয়ে যাচ্ছেন 650 টাকা জমজম, পেয়ে যাচ্ছেন আপনি বোম্বে কটন। এরপরে পেয়ে যাচ্ছেন আপনি জমজম এক নাম্বারটা, যেটা বাজার বিক্রি হয় 800 900, তবে আমাদের কাছে প্রাইস থাকবে একবার রিজনেবল প্রাইস। দেখেন আপনার শোরুমকে বা আপনার যারা বাসা ব্যবসা করেন, ঠিক আছে, তাদেরকে এমনটা প্রাইস দেবো আমরা যে আপনি আমাদের কাছ থেকে নিয়ে পাশের বাসায় বা পাশের দোকানে আপনি হোলসেল করতে পারবেন। দেখেন সব কিছুতে পরিপূর্ণ, সব কিছুতে পরিপূর্ণ Ridi fashion house. প্রাইস থাকবে একবার বাজার চ্যালেঞ্জিং প্রাইস, যেটা আর কেউ কখনো এত কম প্রাইসে আপনাকে দিতে পারবে না, ঠিক আছে। তাহলে আর দেরি কিসের, বাড়িতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, ওইখানে কল করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। দেখেন কালেকশন, দেখেন মাথা নষ্ট করার কালেকশন, প্রাইস থাকবে একবার রিজনেবল, একবার রিজনেবল। আপনার কি লাগবে দেখেন, আপনার শোরুমকে সম্পূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম।